হ্যালো, ঠিক আছে, থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মালিক আমাকে সুস্থ সবল অবস্থায় আল্লাহ রাসূল অলিয়া উলিয়ার গুণ কীর্তন করার জন্য তৌফিক দান করেছেন এবং আল্লাহ পাকের নিয়ামত ধারা আমাকে সুস্থ রেখেছেন। সুস্থতা আল্লাহ পাকের বড় ধরনের নিয়ামত। অসুস্থ না হলে সুস্থতার মূল্যায়ন আসলে বোঝা যায় না। যেহেতু সুস্থ আছি, মালিকের দরবারে শুকরিয়া জানাই। আপনারা যদি কিছু মনে না করেন, আমরা সবাই একবার জবান খুলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কবুল করে নেক, আমিন।
আমিন।
যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না। তিনি আমাদের দয়ার নবী, মায়ার নবী, সাফায়াতের কান্ডারি, সরদারে দু আলম হজরতে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি মাওলা আলী, মা ফাতেমা তো জোহরা, ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে। পাক পাঞ্জাতনের প্রতি ভালোবাসা মহব্বত আমার কালবে জমা রেখে আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যত নবী রাসূল পয়গাম্বর দুনিয়াতে আগমন করেছেন, বেলায়েতের শুরু থেকে আজও পর্যন্ত যত উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যেখানে যেভাবে যে হালতে আছেন সকলের দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে যাকে উপলক্ষ করে আজকের এই ভক্তের মিলন মেলা, এত এত মানুষ আমরা একত্রিত হয়েছি, সেই দয়াল বাবা হজরত মতিন শাহর ভক্ত মলু হোসেন শাহর ২৫তম ভক্ত আশিকান সম্মেলন বা ভক্তের মিলন মেলা। বাবাজানের দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে সম্মানিত ব্যক্তিবর্গ, সম্মানিত প্রধান অতিথি যিনি আমাদের মাঝে অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমরা শুনেছি, জনাব খায়রুল কবির খোকন সাহেব, সাবেক এমপি, যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় নির্বাহী কমিটি আহ্বায়ক, জেলা বিএনপি নরসিংদী, সম্মানিত সভাপতিত্ব যিনি করেছেন করছেন এবং আমাদের সাথেই আছেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সম্মানিত সভাপতি, দরবার পরিচালনা কমিটি, সদস্য সচিব, করিমপুর ইউনিয়ন বিএনপি, পৃষ্ঠপোষকতায় প্রধান পৃষ্ঠপোষকতায় আছেন জনাব মোহাম্মদ ফিরোজ মোল্লা, প্রবাসী আমেরিকা, ওনার প্রতি সালাম। উদ্বোধক জনাব ইবনে খোয়াম সাথী, সাংগঠনিক সম্পাদক ইতালিস্থ নরসিংদী জেলা বিএনপি, পৃষ্ঠপোষকতায় জনাব এরশাদ মোল্লা, প্রবাসী কুয়েত, এবং আরও আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, ওনাদের প্রতি আমার সালাম। আর সম্মানিত ব্যক্তি জনাব ইবনে আদেল শশী, সাধারণ সম্পাদক দরবার কমিটি মানে পরিচালনা কমিটি ও জেলা ছাত্রদল নেতা, সার্বিক সহযোগিতায় আছেন কাইয়ুম শাহজাহান, ওনার প্রতি সালাম রাখছি, কোষাধ্যক্ষ দরবার পরিচালনা কমিটি, এবং আরও আছেন হ্যাঁ সার্বিক সহযোগিতায় এবং এখানে যারা আছেন সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে আমাদের এলাকার ময়মুরব্বিয়ান যুবক ভাই, পর্দার আড়ালে সতী সাধবে মা বোন যারা আছেন আপনাদের প্রতি সালাম রেখে এই এলাকায় পার্শ্ববর্তী আশেপাশে অনেকগুলো দরবার আছে, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন আর কি, সিনিয়র জুনিয়র যারা আছেন আপনাদের সবার প্রতি আমার সালাম। আমি ছোট মানুষ, আপনাদেরকে কথা বলে গান করে আত্মায় শান্তি দিব সেই যোগ্যতা আমার নেই বাবা। আপনারা দয়া করে মায়া করে আমাকে এখানে দাঁড় করিয়েছেন। আমি জানি না এই জায়গার কতটুকু মূল্যায়ন আমি করতে পারবো। আমি চেষ্টা করব আমার ধারা যেন কোনো কষ্ট না হয় আপনাদের, আত্মায় শান্তি না দিতে পারলেও কষ্ট দিব না ইনশাল্লাহ, এই দিকটা আমি খেয়াল রাখবো। এই এলাকার মধ্যে অনেকগুলো দরবার আছে, যত দূর শুনতে পারলাম মালিক শাহ উসমান মাইজভান্ডারী এবং হাবিবুল্লাহ বাউল, শুক্কুর আলী শাহ এবং ফজলু শাহ, নোয়াব আলী শাহ, খেতা শাহ, কান্দু শাহ, নরসিংদী মইজুদ্দিন শাহ আরও আছেন। শুক্কুর শাহর দরবার থেকে আসছেন আমার এক দাদা ভাই, ওনার প্রতি সালাম। কেরামত শাহর দরবার থেকে আলোকবালি থেকে আসছেন দোলাল ভাই, আরও অনেকেই আসছেন। সবার প্রতি আমার সালাম রেখে সাউন্ডটা একটু ক্লিয়ার করেন ভাই, স্পষ্ট না। হ্যালো হ্যালো, একটু লাউড করেন সাউন্ডটা যেন স্পষ্ট বোঝা যায়। হ্যালো হ্যালো চেক, হ্যালো। বিশেষ করে ইতিপূর্বে যিনি গান করে গেলেন, বাংলাদেশে নয় বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, জহিরুল ইসলাম জহির পাগলা, অত্যন্ত।